SIR শুনানিতে ছাড় নেই পরীক্ষার্থীদেরও। একদিন পরেই রাজ্যে উচ্চ মাধ্যমিক, তার আগেই এসআইআর এর শুনানির লম্বা লাইনে দীর্ঘ অপেক্ষায় পরীক্ষার্থীরা। আগামী 12ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তার আগেই নতুন ভোটারদের শ্রীরামপুরে ডাক পড়ল এসআইআর এর শুনানিতে। শ্রীরামপুর মহকুমা শাসক দপ্তরের চাঁপদানি বিধানসভা ও উত্তরপাড়া বিধানসভার নতুন ভোটারদের জন্য 6 নম্বর ফর্ম ফিল আপ চলছে। সকাল থেকেই একাধিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী দাঁড়িয়ে সেই লাইনে।
দাঁড়াও দাঁড়াও, ফর্মটা নিয়ে নিক, ফর্মটা নিয়ে নিক।
মাঝে একদিন, তারপরেই পরীক্ষা। তার আগেই লম্বা লাইনে দাঁড়িয়ে তীব্র হয়রানির শিকার হচ্ছেন পরীক্ষার্থীরা। পরীক্ষার আগে শেষ প্রস্তুতির ব্যাঘাত ঘটছে বলে দাবি তাদের।
অনেকক্ষণ দাঁড়াতে হবে, এখনো এত লাইন, সন্ধে হয়ে যাবে, বাড়ি যেতে পারবো না, অনেক টাইম লাগবে। এইভাবেই দাঁড়িয়ে থাকতে হবে, কখন বাড়ি যাবো কিছু বলছে না। এখানে জিজ্ঞাসা করতে চাইলে অনেক কিছু বলছে, কথা শোনাচ্ছে। একবারের বেশি দুবার জিজ্ঞাসা করলেই কীরকমভাবে বিহেভিয়ার করছে সবার সাথে।
পরশু দিন থেকে তো পরীক্ষা, পড়াশোনা ছেড়ে লাইনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, তো আজকে সকালবেলা 9:30টার সময় ফোন করে বলেছে যে আসতেই হবে, বাধ্যতা, আজকেই একটাই ডেট, আর কোনো হিয়ারিংয়ের ডেট দেবে না, ওই জন্য আসতে হয়েছে বাধ্য হয়ে।
পরীক্ষার ক্ষতি হচ্ছে তো?
হচ্ছে তো, সবারই হচ্ছে, শুধু আমার না।
এরকম আরো আছে?
হ্যাঁ, আমার অনেক বন্ধু বান্ধবী এসেছে আজকে।
কোন স্কুলে পড়ো?
বৈদ্যবাটি চারুশীলা বোস বালিকা বিদ্যালয়, সুরেন্দ্রনাথ বিদ্যানিকেতন বয়েজ, সারবলি ফাঁড়ি।
কোথায় সিট কোথায় পড়েছে?
কিন্তু লাইনে না দাঁড়ালে ভোটার তালিকায় নাম উঠবে না, তাই বাধ্য হয়েই পরীক্ষার আগে এসআইআরকে অগ্রাধিকার দিতে হচ্ছে পরীক্ষার্থীদের।
হ্যাঁ, খুব হ্যারাসমেন্ট, কারণ আজকাল বাদ পরীক্ষা, আমাদের বাংলা পরীক্ষা শুরু এইচএসের সময়, এখন ডাকা হচ্ছে, আমার মতো আরও স্টুডেন্টদের ডাকা হচ্ছে। সবাই তো সব ফেসিলিটিগুলো পায় না, সেক্ষেত্রে একটা প্রবলেম সবার ক্ষেত্রে। এত লোক দাঁড়িয়ে আছে লাইনে, কখন শেষ হবে কেউ জানে না।
পড়াশোনা ছেড়ে এখানে লাইনে এসে দাঁড়াতে হচ্ছে শেষ মুহূর্তে।
হ্যাঁ, সারা দিনই প্রায় চলে যাবে এখানে দাঁড়াতে গেলে, কারণ যে পরিমাণ লাইন এখন একবার দাঁড়ালে সারাটা দিন চলে যাবে, তো অনেকটা পড়ার হ্যাম্পার।
তোমরা কি জানিয়েছিলে কাউকে এরকম পরীক্ষা তার মধ্যে?
না না, কারণ আমাদের হিয়ারিংয়ে ডাকা হয়েছে, এবার না আসলে নাম কেটে দেওয়া হবে, তো আসতেই হয়েছে বাধ্য হয়ে।
হুগলি থেকে তরুণ তাঁতির রিপোর্ট, Samayer Barta Digital.